আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমের আচার। আশা করি আচারটা আপনাদের রেসিপিটা ভালো লাগবে। প্রথমে আমি কিছু আম নিয়েছি, তারপরে আমগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিচ্ছি। কড়াইয়ে সরিষার তেল দিয়ে তার মধ্যে আমি এখানে মরিচগুলো একটু ভেজে নিচ্ছি। মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি অল্প করে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। এখন যে আম আমি ধুয়ে রেখেছিলাম ছাঁকনির মধ্যে মানে পানিটা ছেঁকে নিচ্ছি। তো এখন আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে এখন আমি নাড়াচাড়া দিব। আর আমগুলো এত ফ্রেশ ছিল যে আমি সময়ের অভাবে বানাতে দেরি হয়েছে। আমের মধ্যে কিন্তু একদম আটি ছিল না, এত সুন্দর আম ছিল, কিন্তু ঘরে দেখে দুই দিন একটু লাল হয়ে গেছে, হলুদ টাইপের হয়ে গেছে, কিন্তু আমগুলো একদম ফ্রেশ আম ছিল। আচার বানাতেই অনেক ভালো লাগে এই ফ্রেশ আম দিয়ে, আর যেহেতু আটি ছিল না আরও বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এভাবে আমি নাড়াচাড়া দিয়ে আমগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এদিকে শুকনা মরিচগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। আর এখানে গুড় রেখেছি, গুড় দিয়ে করব। আর গুড়টাও এখন আমি গুঁড়ো গুঁড়ো করে নিব। তো এখানে এই যে মরিচ গুঁড়ো করে নিলাম আর গুড়টাকেও ভেঙে নিলাম। এখন আমি মরিচগুলো দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো হাতে ভেঙে আমি আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তেলটা একটু কম হয়ে গেছে, সেই জন্য আমি একটু তেল দিয়ে নিচ্ছি। আসলে একটা কথায় আছে, যত গুড় তত মিঠা। তেল দিলে আচারটা বেশি সুন্দর হয়। আর এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি, এটাতে ঝাল নেই, কিন্তু রঙটা সুন্দর হওয়ার জন্য, কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য আমি এই মরিচের গুঁড়োটা দিয়েছি। এটা হলো কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি বারবার। আচার মানেই অনেক নাড়াচাড়া দিতে হবে। এখন আমি গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে বারবার আমি নাড়াচাড়া দিয়ে দিব। আমি অফ ক্যামেরায়ও কিন্তু অনেকবার নাড়াচাড়া দিয়েছি। সারাক্ষণই নাড়াচাড়ার উপরে রাখতে হয়, আর না হয়ে নিচে দিয়ে লেগে যাবে। তো যাই হোক, একটু শব্দ হতে পারে, কারণ আমার মেয়ে আমার হাজব্যান্ড একটু চিল্লাপাল্লা করে, অসুস্থ যেহেতু। তো যাই হোক, এখানে আমি বারবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি তিন চার চামচ ভিনেগার দিয়ে আমি আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
তো বারবার এরকম নাড়াচাড়া দিয়ে আমি এখন পাঁচফোড়নের গুঁড়ো দিব। পাঁচফোড়ন না হলে যেন আচারেই পূর্ণ হয় না। তো অর্ধেকটা গুঁড়ো দিয়েছি। তো এখন উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে বাকি অর্ধেকটা দিব। আর আচারের কালারটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে। আর আমার কাছে তো একটু টক টক আচার হলে আরও বেশি ভালো লাগে। আমার টকটা খেতে ভালো লাগে, আমার হাজব্যান্ডও টক খেতে খুব পছন্দ করে। তো যেহেতু বাচ্চারা খেতে চায় না, সেই জন্য একটু গুড় দিতে হয়। তো ওদের জন্য একটু গুড় দিয়ে বানালাম। তো যাই হোক, এই যে দেখেন আস্তে আস্তে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে কিন্তু কালারটা পরিবর্তন হয়ে আসছে। তো এখন আমি বিট লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি আবার নাড়াচাড়া দিতে থাকবো। আর আস্তে আস্তে তেলটা কিন্তু উপরের দিকে উঠে আসতে শুরু করেছে। তো এইভাবেই যখন তেলটা পুরোপুরি উপরে চলে আসবে তখনই আমার আচারটা হয়ে যাবে। তো তেলটা আস্তে আস্তে উপরের দিকে উঠে আসতে শুরু করেছে। আর আমি বারবার নাড়াচাড়া দিয়ে দিব। এখন যেহেতু তেলটা উপরের দিকে আসতে শুরু করেছে, উঠতে শুরু করেছে, সেই জন্য এখন আচারটা লাগবে না। তারপরেও আমি নিচে দিয়ে লেগে যাবে না, তারপরে আমি বারবার নাড়াচাড়া দিতে থাকবো, তাতে আচারটা আরও বেশি সুন্দর হয়। তো এইভাবেই আমি নাড়াচাড়া দিয়ে আচারটা বানালাম। কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে দিবেন দেখবেন তারা পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো দেখেন কালারটা কিন্তু একদম পরিবর্তন হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।